যাই হোক, আমাকে অনুরোধ করছিলেন হুজুর একটা গজল বলতে, তো বলি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনারা ভালো মানুষ, খুব ভালো। একবার অ্যাডভান্সে পয়সা তো দিবেন না, কমসে কম সুবহানাল্লাহ দিন, জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, জিন্দাবাদ থাকুন, আল্লাহ আপনাদেরকে আবাদ রাখুক। কি ভাষায় শুনবেন বলুন? বাংলা, হিন্দি, ইংরেজি, মারাঠি, তেলেগু, ভোজপুরি, পাঞ্জাবি, আরবিক, কোন ভাষায় শুনবেন বলুন? আল্লাহ পাক হাজারো কোয়ালিটি দিয়েছে, বুঝলেন তো, অসুবিধে নেই। বাংলা, হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে, বেশ বলবো বলবো আপনাদেরকে বলবো, অসুবিধে নেই। আমাকে বক্তব্য স্টার্ট করতে দিন, খুব মূল্যবান কথা রয়েছে, বুঝলেন তো। বহু সময় চেষ্টা করছি একটু তাড়াতাড়ি করে গোটাবার জন্যে। আর যাকগে কি বলবো আপনাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এরই জন্যেই তো যাকগে আপনারা তো বুঝতেই পারছেন যে কেন কি প্রবলেম হচ্ছে না হচ্ছে, বারবার আর বলার কোনো প্রয়োজনও নেই, তবু আপনারা বলছেন তো এরই জন্য আপনাদেরকে বলে দিই কি মায়া মিনার কোলে দেখো নূরের বাতি জ্বলে, ও গো নূরের বাতি জ্বলে, মায়া মিনার কোলে দেখো নূরের বাতি জ্বলে, সুবহানাল্লাহ বলে। মায়া মিনারি কোলে দেখো মায়া মিনার কোলে দেখো নূরের বাতি জ্বলে, ওগো নূরের বাতি জ্বলে, আর ছুটে এসে ফেরেশতারা দেখছে দলে দলে, ছুটে এসে ফেরেশতারা দেখছে দলে দলে, মায়া মিনার কোলে দেখো নূরের বাতি জ্বলে, ওগো নূরের বাতি জ্বলে, আর ছুটে এসে ফেরেশতারা দেখছে দলে দলে। মোহাম্মতে বলেন সুবহানাল্লাহ। অবাক হয়ে মা হালিমা দেখেন নবীর দিকে, ও গো দেখেন নবীর দিকে, আরে অবাক হয়ে মা হালিমা দেখেন নবীর দিকে, অবাক হয়ে মা হালিমা অবাক হয়ে মা হালিমা দেখেন নবীর দিকে, ও গো দেখেন নবীর দিকে, আর শিশু নবী শুয়ে শুয়ে চাঁদের সাথে খেলে, মায়া মিনার কোলে দেখো নূরের বাতি জ্বলে, ওগো নূরের বাতি জ্বলে, ছুটে এসে ফারিস্তারা দেখছে দলে দলে। এবার করলো কি, ওই আল্লাহর পেয়ারা বান্দা এই শয়তানের কথা মেনে নিল, বাড়ি চলে গিয়েছে। একদিন হয়ে গেল, একদিন পয়সা পেয়েছে, দ্বিতীয় দিন কিন্তু আর পয়সা নেই, তৃতীয় দিন সেই একই কথা, চতুর্থ দিন দেখলো আর একটা দিন দেখি, চতুর্থ দিনেও কিন্তু পয়সা আর পেল না। শয়তানের ওয়াদা কি সত্য হয় বাবজি?
কখনো সত্য নয়। অথচ আল্লাহ পাক হলেন ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, আল্লাহর ওয়াদা কখনো ভঙ্গ হয় না। অথচ মানুষ আল্লাহর ওয়াদার পিছনে না দৌড়ে বেড়িয়ে মোল্লার পিছনে ছুটে বেড়ায়। কিন্তু চিন্তা করে দেখুন, ওই আবিদ বান্দা করলো কি, তিন দিন পর পর যখন পয়সা পেল না, চলে গেল আবার গাছ কাটতে, যে আজকে কারো কথা শুনবো না, আজকে কারো কথাই শুনবো না, গাছ আজকে কেই ফেলবো দেখি। হ্যাঁ, তিন দিন পয়সা দিল না, এবার করলোটা কি, যেমন পরস্পরই গাছ কাটতে আবার গিয়েছে, আবার সামনে শয়তান দাঁড়িয়ে গেছে। বলে কোথায় যাচ্ছ তুমি? বলে গাছ কাটতে যাচ্ছি। বলে যেতে দেব না। বলে না, আমি আজকে কারো কথা শুনবো না। বলে কেন গাছ কাটবে? বলছে এর জন্য গাছ কাটবো, আল্লাহকে বাদ দিয়ে কেন গায়রুল্লাহর উপাসনা করে? ওম সরসম বিদ্যাশ্বরী মহালক্ষ্মী পূর্মিদয়হা, হে বৎসরা, ওম জগদ্ধক্তি মহিমা সুদামহে, ওম নমস্তস্যৈ নমস্তস্যৈ বিদ্যাশ্বরী মহালক্ষ্মী পূর্মিদয়হা। হে বৎসরা, তোমরা যেখানেই যাও না কেন আর যাই কিছু করো না কেন, পৃথিবীর স্রষ্টা একটাই আল্লাহ, একটাই মহান ভূমণ্ডলের মালিক, জগতের প্রতিপালক মহান স্রষ্টা। তোমরাও যাকে মানো আমরাও তাকে মানি, তোমরাও যার উপাসনা করো আমরাও তার উপাসনা করি, কিন্তু বোঝার মধ্যে ভুল রয়েছে। জেনে রাখো, পৃথিবীর বুকে যত মহামানব রয়েছে, যত মহান দেবতারা রয়েছে, জেনে রাখো এরা কেউ সৃষ্টিকর্তা নয়, এরা হলো মহান দেবতা, ইনারা হলেন মহান ঋষি। কিন্তু পৃথিবীর সৃষ্টিকর্তা হলেন এক আল্লাহ। ওম একাম্মা বিরহাম্মা দ্বিতীয় নাস্তি, একটাই ব্রহ্মা একটাই স্রষ্টা, যার দ্বিতীয় কোনো কেনে নেই। হে বৎসরা, তোমরা জেনে রাখো, আমরাও যেমন বলি ওম, ওরাও যেমন বলতে আছে, হে জগতের প্রতিপালক, হে জগতের মহান স্রষ্টা, আমরা তোমাকেই মানি, তোমার উপাসনা করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আমরাও মসজিদে তাই বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার ইবাদত করি আর তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আমরাও যাই বলি ওরাও তাই বলে। আমরা মসজিদের মধ্যে মাইকে আজান দিই, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে, এসো কল্যাণের দিকে। গুরু নানক বলছে শোনো, ও মন্তিম মহর্ষি উচ্চালাম পরব শান্তি, পৃথিবীর বুকে ওই যে মহামানব জন্মগ্রহণ করেছে রে, উনি প্রত্যেকটা মানুষকে বিবাদের জন্য ডাকে না, উনি প্রত্যেক সৃষ্টিকে কোনো এদের জন্য ডাকে না, প্রত্যেক সৃষ্টিকে ডাকে শান্তির বাণীর জন্য। পরব শান্তি ইয়ম রূপম, পরকালের জন্য, ইহ জগৎ পরকালের শান্তির জন্য ওই বিশ্ব মহান ঋষি সকলকে ডাক দিয়ে থাকে। ওনার ডাকে যদি সাড়া দিতে পারো, ওম গুরু মূর্তি ভক্তি পুনম পূজতনম, বনে জলে জঙ্গলে যেখানেই যাও না কেন ভক্তি সহকারে মহান গুরুর যদি নাম জপতে পারো, তোমার সব সমস্যার সমাধান হবে। এবার তুমি বলবে আমি বিশ্ব নবীকে মানব না, আমি মানব না আব্দুল্লাহর বেটা নবী মুস্তফাকে, কেননা ও তো মুসলমানের নবী। আরে কে বলেছে যে মুসলমানের নবী? জেনে রাখো, মহান আল্লাহ হলেন রব্বুল আলামিন। তামাম সৃষ্টি জগতের জন্য যেমন রব হলেন আল্লাহ, তেমনি তামাম সৃষ্টি জগতের জন্য রহমত হলেন আমার রাসূলুল্লাহ। আল্লাহর খোদাই যতদূর রয়েছে, নবীর মুস্তাফাই ততদূর রয়েছে। জেনে রাখো, আল্লাহ হলেন রব্বুল আলামিন আর নবী হলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহ হলেন সকলের, তেমনি নবীও হলেন সকলের। জেনে রাখো, জাকিরের যেই নবী, জয়দেবেরও সেই নবী, আব্দুর রহমানের যেই নবী, মহাদেবেরও সেই নবী, আব্দুর রাজ্জাকের যেই নবী, শঙ্করেরও সেই নবী। জেনে রাখো, তোমার আমার মধ্যে বোঝার ভুল রয়েছে। আমার নবী মুসলমানের জন্য নয়, পৃথিবীর যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টির জন্য রহমত হয়ে এসেছে। হে বৎসরা, ওম গুরু নশ্বরী পরভস্বমী নমস্তুতে। পৃথিবীর বুকে জেনে রাখো, যাই দিকেই যাও না কেন আর যার কাছেই ছুটে বেড়াও না কেন, জেনে রাখো, কামিয়াবি, সাফল্য, লাভবান কোন মোল্লাকে ফলো করে নয়, এক মহামানব রয়েছে। ওই মহামানবকে যদি ফলো করতে পারো তাহলে সব জায়গায় লাভবান হবে। উনি কে সেই মহামানব তোমরা কি জানবে? বলে হ্যাঁ, কে সেই মহামানব? বলে ওই মহামানব আর অন্য কেউ নয়, ওঙ্কারা। উনি সবার চাইতে আলাদা, সবার চাইতে ভিন্ন, উনি সবার চাইতে বিশিষ্ট, উনি হলেন আর অন্য কেউ নয়, ওম বিষ্ণু যশস্য গৃহে। উনি হচ্ছেন ওই মহান স্রষ্টার দাস, মহান স্রষ্টার প্রেরিত দূত। উনি কে? ওম মা মাহে, যিনি চির প্রশংসিত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মা মাহে, সংস্কৃতে আমার নবীর নাম কে বলা হয় শর্টকাটে মা মাহে। উনি হচ্ছেন চির প্রশংসিত ওই বিশ্ব নবী। জেনে রাখো, ভগবান শ্রীরামচন্দ্র বলো, শ্রীকৃষ্ণ বলো, শ্রী লক্ষ্মণ বলো, শ্রী চৈতন্য বলো না কেন, ইনারা প্রত্যেকেই মহান দেবতা, মহামানব, মহান ঋষি। কিন্তু আমরা সৃষ্টিকর্তা মানি না, মহান দেবতা হয়ে শ্রদ্ধা করি। কোন ধর্ম কাউকে শিক্ষা দেয়নি যে মানুষ মানুষের সঙ্গে বিভেদ সৃষ্টি করো। প্রত্যেকটা ধর্মের সারমর্ম একটাই, যে শান্তির বাণী প্রকাশ করা, শান্তির বাণী প্রত্যেকটা মানুষকে প্রচার করেছে। কোন ধর্ম শিক্ষা দেয় না জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করো। জেনে রাখো, জয় শ্রীরাম জয় শ্রীরাম একবার কেন হাজার বার বলো, কোনো যায় আসে না।
কিন্তু ভগবান শ্রীরামচন্দ্রর আদর্শকে ফলো করো। উনি এমন দেবতা, উনি এমন মহামানব, উনি এমন মহান ঋষি, যিনি একটা অকারণে কুকুরের প্রতি কুকুরের প্রতি সহানুভূতি দেখায়, যিনি কুকুরের প্রতি এত দয়াশীল হয়, সেই শ্রীরামচন্দ্র কি বলতে পারে তোমরা মানুষের সঙ্গে মারামারি করো? কখনো না। আমরা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি করি, আমরা বুঝতেই পারি না। ওরে জেনে রাখো, প্রত্যেকটা ধর্ম শান্তির বাণী প্রকাশ করে। তোমরা মানুষকে সম্মান করো, মানুষকে ভালোবাসো, তাহলে খুঁজে পাবে। যদি তুমি মানুষকে ভালোবাসতে পারো, মহান স্রষ্টা তোমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলেন। তোমাকে ভালোবাসবে, কিন্তু আমরা জানি না। তাই বলছে শোনো, যদি লাভবান আর কামিয়াবি পেতে চাও, কোন মোল্লাকে নয় রাসূলুল্লাহকে ফলো করো। ভালো মানুষ হতে চাও, আল্লাহ রসুলকে ফলো করো। ভালো মানুষ হতে চাও, আল্লাহ রসুলকে ফলো করো। ভালো বন্ধু হতে চাও, আল্লাহ রসুলকে ফলো করো। ভালো পিতা হতে চাও, আল্লাহ রসুলকে ফলো করো। ভালো নেতা হতে চাও, আল্লাহ রসুলকে ফলো করো। ভালো দাতা হতে চাও, আল্লাহ রসুলকে ফলো করো। সমাজের মাথা হতে চাও, আল্লাহর রসুলকে ফলো করো। গিদাতা হতে চাও, আল্লাহর রসুলকে ফলো করো। ভালো টিচার হতে চাও, আল্লাহর রসুলকে ফলো করো। ভালো লিডার হতে চাও, আল্লাহর রসুলকে ফলো করো। ভালো সিপান্দার হতে চাও, আল্লাহর রসুলকে ফলো করো। ভালো সিপা সালার হতে চাও, আল্লাহর রসুলকে ফলো করো। ভালো কমান্ডার হতে চাও, আল্লাহর রসুলকে ফলো করো। ভালো গভর্নর হতে চাও, আল্লাহর রসুলকে ফলো করো। ভালো ব্যবসায়িক হতে চাও, আল্লাহর রসুলকে ফলো করো। ভালো ধার্মিক হতে চাও, আল্লাহর রসুলকে ফলো করো। ভালো বাণিজ্যিক হতে চাও, আল্লাহর রসুলকে ফলো করো। ভালো দার্শনিক হতে চাও, আল্লাহর রসুলকে ফলো করো। পারমাণিক হতে চাও, আল্লাহর রসুলকে ফলো করো। ভালো বৈজ্ঞানিক হতে চাও, আল্লাহর রসুলকে ফলো করো। জাহান্নাম কামিয়াব দূর করতে চাও, আল্লাহর রসুলকে ফলো করো। জান্নাত কামিয়াবি পেতে চাও, আল্লাহর রসুলকে ফলো করো। এক কথায় ইহ জগৎ এবং পর জগতে যদি লাভবান কামিয়াবি হতে চাও, কোন মোল্লাকে নয় রাসূলুল্লাহকে ফলো করো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমার জিন্দেগি রাসূলের আদর্শের সঙ্গে যদি মিলাতে পারো, তোমরাই কামিয়াবি, তোমরাই জান্নাতি। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। কেমন করে চলবে, কেমন করে খাবে, জীবন ব্যবস্থা কেমন হবে, চলন বলন কেমন হবে, চলন বলন কেমন হবে, সংসার যাবর জীবন কেমন হবে, তোমার জন্য আল্লাহর রাসূল হলো জেরক্স কপি। নবীর আদর্শকে মানতে পারলে তোমরাই হবে জান্নাতি। আল্লাহ চোখ দিয়েছে, এই চোখে সবাইকে দেখো, নিজের চেহারা কোনোদিন দেখতে পাও না। কি আফসোস রে, এই চোখে সবাইকে দেখি, কিন্তু নিজের নাক কান কপালে গুলো গাল কেন দেখতে পাই না, কিসের জন্য দেখতে পাই না? তখন সায়েন্টিস্ট বলবে, আরে এই বেকুব, নিজের চেহারা দেখার জন্য তোকে আয়নার দরকার রয়েছে। হে মুসলমান, তোমার কি মন বলে না? ওরা নিজের চেহারা দেখার জন্য যদি আয়নার দরকার হয়, নিজের জিন্দেগি দেখার জন্য সরকারে মদিনার দরকার রয়েছে।
নারে তাকবীর।
মাশাআল্লাহ, জিন্দাবাদ থাকুন। তো তোমার জিন্দেগি দেখার জন্য সরকারে মদিনার দরকার রয়েছে। তো যদি লাভবান কামিয়াবি পেতে চাও, কোন মোল্লাকে নয়, আল্লাহর রসুলকে ফলো করো। ইহ জগৎ এবং পরজগৎ দোনো জাহানেই কামিয়াবি হবে। কিন্তু আমরা করি কি, সব কিছু ভুলে গিয়ে যা ইচ্ছে তাই করি। তাই বলছে শোনো গো, আমরা আল্লাহর জমিনে থেকে কেন এরকম কাজ করবে? এই লেগে আমি কাটতে যাচ্ছি। বলে তাই নাকি? বললে হ্যাঁ। শয়তান বলছে আমি যেতে দেব না। বলে তোমার কথা শুনবো না। শয়তান বলছে ঠিক আছে, যদি গাছ কাটতে যাও আবার আমার সঙ্গে কুস্তি করো। বলে করো করো কুস্তি, তিন দিন আগে তো তিন তিনবার ফেলেছি, করো। বলে ঠিক আছে করো। এবার আজকে কুস্তি আরম্ভ হয়ে গেল, লড়াই যেমন আরম্ভ হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। সেদিন কি দৃশ্য ছিল, আজকে কি দৃশ্য বদলে গেল মুহূর্তের মধ্যে, চিন্তা করতে পেরেছেন? আজকে কুস্তি আরম্ভ হলো, সেই দিন আল্লাহওয়ালা বান্দা শয়তানের বুকে দাঁড়িয়ে গেছিল, আজকে আল্লাহওয়ালা আবিদ বান্দা জমিনে পড়ে গেছে, ওর বুকের উপরে শয়তান দাঁড়িয়ে গেছে, শয়তান দাঁড়িয়ে গেছে। বলে কি করে হলো রে, আর একবার করো। পর পর তিন তিনবার শয়তান আল্লাহওয়ালা বান্দার বুকে দাঁড়িয়ে গেছে। তখন আল্লাহওয়ালা আবিদ বান্দা কান্না করতে আরম্ভ করেছে, হায় রে হায়, কি করলাম রে, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার কি শক্তি হারিয়ে গেল, আমার কি ক্ষমতা চলে গেল, কিসের জন্য এরকম হলো আমি বুঝতে পারি না, কি ব্যাপার রে, তিন দিন আগে তিন তিনবার তোকে জমিনে ফেললাম, আজ কেন তিন তিনবার হেরে গেলাম, আমার কি শক্তি কমে গেল? শয়তান বলছে, এ বান্দা তুমি কান্না করছো কেন? বলে কান্না করছি অন্য কারণে। বলে তুমি কি আমাকে চেনো? বলে না চিনি না। বলে শুনে রাখো, আমি কোনো মোল্লা নয়, আমি হলাম মিস্টার ইবলিস, আমি শয়তান। তাই নাকি? বলে হ্যাঁ, মানুষের ভেষ ধারণ করেছে তো। বলে কি ব্যাপার? বলে তুমি কিসের জন্য কান্না করছো? বলে আমি কান্না করছি অন্য কারণে, তিন দিন আগে তোকে তিন তিনবার জমিনে ফেলেছি, আজ কেন তোর কাছে তিন তিনবার হেরে গেলাম, এর জন্য দুঃখ হচ্ছে, এর জন্য কান্না করছি, আমার কি শক্তি হারিয়ে গেল, আমি কি কমজোর হয়ে গেলাম? তখন শয়তান বলছে, আবিদ বান্দা শোনো, তুমি সেদিন যেমন ছিলে আজকে তেমন রয়েছো, কিন্তু জেনে রাখো তোমার শক্তি কমে নাই। তুমি সেদিনও যেমন ছিলে আজও তেমনই রয়েছো, কিন্তু সেদিন তোমার ঈমান মজবুত ছিল, আজ তোমার ঈমান কমজোর হয়ে গেছে। বলি কেন? আমি কি আবার শিরক করলাম নাকি, কোনো বেদাতি কাজে লিপ্ত হয়ে গেলাম নাকি? আমি তো আরো ইবাদত করি এখন, এখন তো আরো ভালো হওয়ার কথা, করে আবার কি করে ঈমান কমজোরি হলো? কখনো হতে পারে না। বলছে ভেবে দেখো। বলে কি ভেবে দেখবো রে? বলে জেনে রাখো, সেদিন তোমার ঈমান মজবুত ছিল, তাই তুমি জয়ী হয়ে গেছিলে, আর আজকে তোমার ঈমান কমজোরি হয়ে গেছে, তাই আমি তোমার উপর জয়ী হয়ে গেলাম। দুনিয়ার হালাত পরিস্থিতি দেখে মাথায় রাখুন, কেন মুসলিমের এই দশা হচ্ছে, কেমন মুসলমান আমরা, চিন্তা করে দেখুন তাহলে বুঝতে পারবেন। তখন শয়তান বলছে সেদিন তোমার ঈমান মজবুত ছিল, আজ ঈমান কমজোরি হয়ে গেছে। বলে কেমন করে? বলে ভেবে দেখো, সেই দিন তুমি গাছ কাটতে এসেছিলে আল্লাহকে খুশি করব বলে, শিরক মিটাবো বলে, এই নিয়াত করে এসেছিলে, ঈমান মজবুত ছিল, আল্লাহ তোমার উপর সহায় করেছিলেন বলে তুমি জয়লাভ হয়েছিলে। আজ তুমি এসেছো গাছ কাটা নিয়ত তো বটে, কিন্তু আজকে এসেছো আল্লাহকে খুশি করবার নিয়াতে নয়, তুমি পয়সা পাওনি বলে। একদিন তোমার বাড়িতে দিরহাম দিয়েছি, পরপর তিন দিন পয়সা পাও নাই, এর জন্য গাছ কাটতে চলে এসেছো। তোমার ঈমান সেই দিন মজবুত ছিল, আজ দুনিয়ার মহাব্বতে ঈমান কমজোরি হয়ে গেছে, তাই আমি তোমার উপর জয়ী হয়ে গেলাম। বান্দারে, যদি তোমার ঈমান মজবুত থাকে দুনিয়ার সবাই তোমাকে ভয় করবে, আর যদি তোমার ঈমান কমজোরি থাকে চামচিকেতেও তোমাকে লাথি মারবে। কিন্তু এরা জানে না পৃথিবীর বুকে সবচাইতে শক্তিবান হলো যার ঈমান রয়েছে। তাই এবার করলো কি, ওই রাত দরবারে গভর্নর হাউসে উনি বয়স্ক সাহাবী বলছে, শোনো, আজকের পর থেকে রাত্রেবেলায় বাড়ির বাইরে কেউ বেরোবে না, যদি বেরো কেউ জিন্দা বাড়ি ফেরত যেতে পারবে না। উনার কথা শুনে ডাকাতেরা বলছে, কি ব্যাপার রে, এ তো বয়স্ক মানুষ, নিজেই চলতে পারে না, আর আমাদেরকে হুকুম জারি করছে। এ তো জানে না ও দেখতে বয়স রয়েছে কিন্তু ঈমান মজবুত রয়েছে। বুঝতে পেরেছেন তো? এইটাই মেন লাইন ছিল, তাই তো? ঠিক লাইনে এসেছি। আগে বলবো না ছেড়ে দিব? বলবো না সবাই মিলে জিজ্ঞাসা করে বলতে হবে তো, আমি নিজের ইচ্ছাই বলবো না। আপনারা যদি বলেন তাহলে, যারা বলছেন দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, জিন্দাবাদ। আপনারা ভালো থাকুন সোনামুখী বাবজি আমার। হ্যাঁ, আমি আপনাদেরকে বেশিক্ষণ বিরক্ত করব না, কারণ বুঝতেই পাচ্ছেন আমি হুজুরকে বলছিলাম আপনাদের আলহাজ তরিকুল সাহেবকে, উনি আমাকে গত বছর দাওয়াত দিয়েছে, কিন্তু আমার যা লস হয়েছে আমি বুঝতেই পারছি। কেন বলুন তো, এত যে দূর আমার তো জানা ছিল না, নতুন মানুষ নতুন এলাকা, তা তো বুঝতে পারি না, সব চিচিং ফাঁক, বুঝলেন তো, কোথায় রাস্তা মানে বুঝতে পারছেন। হায় রে হায় রে হারে, সাত আট সাতশো তিপান্ন কিলোমিটার রাস্তা আপে, মানে আপ ডাউন বুঝতে পারছেন চোদ্দ পনেরোশো কিলোমিটার। তাহলে এবার ভেবে দেখুন, বুঝতে পারছেন তাহলে এবার কি প্রবলেম হচ্ছে। হ্যাঁ, খুবই সমস্যা। যাই হোক, কিন্তু এসেছি যখন, আর আমার ছিল কিন্তু যখন আমি এসেছি, যখন দাওয়াত যখন নিয়েছি, যখন যাই হোক না করে যাব, সেটা বিবেক তাদের। আর আমার শরীরও খারাপ, বুঝতে পারছেন বাবজি, আমার আওয়াজ মানে একটু গন্ডগোল করছে, কারণটাও হচ্ছে কয়দিন থেকে টাইফয়েড জ্বর, কিন্তু প্রোগ্রাম নিয়েছি, ডক্টর বলেছে রেস্ট নিতে, কিন্তু রেস্ট নিব কি করে? এদেরকে যদি বলি আমার শরীর খারাপ হুজুর, কাউকে দিয়ে চালিয়ে দেন, তো লোকে মানবে? হুম, লোকে তো অন্য ভাববে যে এই মাল তো আসছিল না, নিশ্চয়ই কোনো কারণ আছে, অন্য কোথাও পয়সা বেশি পেয়েছে চলে গেছে। এরকম অনেকজন করে তো, দোষ করে বেহুদ্দা, মার খায় গোষ্ঠী সুদ্ধা, বুঝলেন তো, একজনের লেগে সবারই প্রবলেম, এই তো হচ্ছে ব্যাপার। তো যাকগে, কিন্তু আমি না, হুজুরের মান সম্মান আছে একটা, যারা দাওয়াত করে তাদের একটা মান সম্মানের ব্যাপার রয়েছে, এরই জন্যে দেখি যাই হোক না কেন, বলতে পারে না পারে, যাই তো আল্লাহ পাক যদি বলাই তো বলবো, আমি যে বলবো তার কি গ্যারেন্টি আছে। তো যাকগে ইনশাল্লাহ ওর জন্য বলছি, আমি আপনাদেরকে বেশি বিরক্তও করবো না সোনামুখী, আর আমি বেশি বলবো না, এরই লেগে তাড়াতাড়ি করে ক্লোজ করছি, বুঝলেন তো। যাই হোক, তবে যখন আপনারা বলছেন তো কথাটাকে কমপ্লিট করেই দিই। তবে একবার মোহাব্বতে আস্তে করে বলে সুবহানাল্লাহ। হ্যাঁ ঠিক আছে জি, একবার জোরে আস্তে তো বললেন, জোরে মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আপনারা খুব ভালো মানুষ, আমি আপনাদেরকে ফালতু কথা বলবো না, বলতে যেগুলো বলার সেগুলো বলবো, তা বলি সঠিক জায়গায় আনসার দিবেন, সব জায়গায় সুবহানাল্লাহ বলিয়েন না, বা ওই বাংলাদেশের মতন তারা বক্তাও যেমন আনাড়ি, শ্রোতাও তেমনি আনাড়ি। বক্তা স্টেজে বলছে কি জানেন, আমি আসছিলাম বাবজি আপনাদের এখানে, আমার সামনে কুকুরে গাড়ির চাকায় মুতে দিল, বলুন ঠিক না বে ঠিক? পাবলিক বলছে ঠিক। কারণ পাবলিক কি ছিল? হ্যাঁ, আবার জিজ্ঞাসা করছে আবার শিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, কোরআন শরীফে আছেন, বলুন বাবা ঠিক না বে ঠিক? পাবলিক বলছে ঠিক। তবে পাবলিককে কেন জিজ্ঞাসা করছিস তুই বল? তুই যদি জানতো তো তোকে বসিয়েছে কি করতে স্টেজে? উল্টো পাল্টা প্রশ্ন। এবার মৌলবি স্টেজে বক্তব্য বলছে, বাপজি সোনামুখী মায়ের লালেরা ধনেরা, আপনারা বেগুন খাবেন না, বেগুনে অ্যালার্জি আছে, বলুন ঠিক না বে ঠিক? পাবলিক বলছে ঠিক। ওর পরে আর একটা বক্তব্য উঠে এবার বললে, শুনুন বাবা, বেগুন গুণের সঙ্গে বেগুন, বেগুনে গুণ রয়েছে, ভিটামিন রয়েছে, আল্লাহর নিয়ামত, খেতে বলেছে, জায়েজ আছে। বলুন ঠিক না বেঠিক? পাবলিক বলছে ঠিক, বুঝেছেন? সবই ঠিক। এই হচ্ছে ব্যাপার। তো ওরকম সব জায়গায় তালা কানা হয়েন না, আর সব জায়গায় অ্যান্সার দিবেন না, বুঝলেন? জায়গা জায়গা দিবেন তাহলে হবে। হ্যাঁ, তো যার জন্য আমি উল্টো পাল্টা আপনাদেরকে জিজ্ঞাসা করবো না, কাজের জায়গাতে জিজ্ঞাসা করবো। আর যদি না বলেন তাহলে মুশকিল হয়ে যাবে, বুঝলেন তো বাবজি? মহাব্বতের সহিত জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে বিশ্ব জগতে ঘুরলে যার জোড়া পাবে না, বিশ্ব জগতে ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। আজকে ওয়াজ করছি না, শুধু বস্তার মুখ খুলছি, মাল অন্যদিন বের করব, বুঝলেন তো? মহাব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ব জগতে ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি।